ঢাকায় গতকাল থেকে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে জনজীবন মারাত্মক বিপর্যয় সৃষ্টি হয়েছে। ঢাকার রাস্তাগুলায় তেমন রিক্সা বা অন্য কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, কেননা বৃষ্টি হচ্ছে অবিরাম গতিতে। বাজার করা থেকে শুরু করে নিত্য দৈনন্দিন যে ধরনের কাজগুলো মানুষ সাধারণত করে থাকে, এই বৃষ্টিবহুল আবহাওয়ার জন্য প্রত্যেকের প্রত্যেকটা কাজ বিঘ্ন সৃষ্টি হচ্ছে এবং জনজীবন যে মারাত্মকভাবে বিপর্যয়ের সম্মুখীন হয়েছে রাস্তাঘাট দেখলে সেটা অনুধাবন করা যায়। দেখুন, রাস্তাগুলো ফাঁকা। যে রাস্তাগুলো ছিল একসময় অত্যন্ত জনবহুল, এখন রাস্তাগুলো ওই বৃষ্টি বিপর্যয়ের কারণে অনেকটাই ফাঁকা। আর এই বৃষ্টিবহুল আবহাওয়ার জন্য শুধুমাত্র যে মানুষগুলো খেটে খাওয়া মানুষ, তাদের জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। যেমন রিক্সা চালক, সাধারণ যে দৈনন্দিন শ্রমিক ভিত্তিতে যারা কাজ করেন, তাদের জীবন খুবই মারাত্মক বিপর্যয় সৃষ্টি হয়েছে। ঢাকার রাস্তাগুলো যখন যেদিকে তাকানো যায় রিক্সা এবং সবসময় একটা কোলাহলপূর্ণ, কিন্তু এই কোলাহল অনেকাংশে কমে গেছে, কারণ বৃষ্টি মুষলধারে হচ্ছে গতকাল থেকে এবং এক মুহূর্তের জন্য এই বৃষ্টি থামে নাই, অবিরাম গতিতে দিন এবং রাত্রি মিলে। সব মিলে ঢাকার বর্তমান পরিস্থিতি এই বৃষ্টিবহুল আবহাওয়ার জন্য অত্যন্ত লাজুক। নিউ মার্কেট এবং অন্যান্য এলাকাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যেটা বিভিন্ন সংবাদ মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন। মোহাম্মদপুরের বিভিন্ন রাস্তাঘাটগুলোয় বৃষ্টি হলেও ওইভাবে প্লাবিত হয়নি, কারণ এখানকার ড্রেনেজ ব্যবস্থা অত্যন্ত ভালো। কিন্তু নিউ মার্কেট, পুরান ঢাকা, ধানমন্ডির কিছু কিছু এলাকা বৃষ্টিবহুল আবহাওয়ার জন্য অনেকাংশে প্লাবিত হয়েছে এবং রাস্তাঘাটে এক হাঁটু থেকে এক মাজা পর্যন্ত পানি হয়েছে।